ধূমপান ধ্বংস করছে আপনার শরীর, সত্যটা জানুন। আপনি কি জানেন, মাত্র একবার ধূমপান করলে আপনার শরীরে ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হয়? ধূমপানের আসল ক্ষতিগুলো জানলে হয়তো আপনি আজই থামিয়ে দিতে চাইবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনার জীবন বাঁচাতে পারে। এক নাম্বার হলো, ধূমপান কিভাবে শরীরকে ধ্বংস করে। ফুসফুস কালো হয়ে যাচ্ছে, রক্তনালী সংকুচিত হচ্ছে। একটা সিগারেট ধরালেন, ধোঁয়া টানলেন, কিন্তু জানেন কি, এই ছোট্ট ধোঁয়ার প্রতিটি কণা আপনার শরীরকে বিষে ভরিয়ে দিচ্ছে। এক নাম্বার হলো এক নাম্বার ফ্যাক্ট হলো, ধূমপানের কারণে ফুসফুসটা জমা হয়, যা শ্বাস নিতে সমস্যা তৈরি করে। দুই নাম্বার ফ্যাক্ট হলো, সিগারেটের নিকোটিন আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্বিগুণ বাড়িয়ে দেয়। তিন নাম্বার ফ্যাক্ট হলো, এটি মস্তিষ্কের কোষ নষ্ট করে ফেলে, মেমোরি লস ও স্ট্রোক হতে পারে। দুই নাম্বার হলো, ধূমপান কিভাবে আপনার চেহারা ও সৌন্দর্য নষ্ট করে দেয়। শুধু শরীর নয়, ধূমপান আপনার সৌন্দর্য নষ্ট করে দেয়। ত্বকে বলি রেখা পড়ে, কারণ ধূমপান ত্বকের কোলাজেন ধ্বংস করে দেয়। দাঁত হলদে হয়ে যায়, কারণ এতে নিকোটিন ও টার থাকে। চোখের নিচে কালি পড়ে, কারণ ধূমপান রক্ত প্রবাহ কমিয়ে দেয়। তিন নাম্বার হলো, ধূমপান ছাড়লে কি হয়? ভালো খবর হচ্ছে, ধূমপান বন্ধ করলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শরীর সুস্থ হতে শুরু করবে। বিশ মিনিটের মধ্যে রক্তচাপ স্বাভাবিক হয়। বারো ঘন্টার মধ্যে শরীর থেকে কার্বন মনোক্সাইড বের হয়ে যায়। এক সপ্তাহের মধ্যে ফুসফুস পরিষ্কার হতে শুরু করে। এক বছরের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায় পঞ্চাশ পার্সেন্ট। সুস্থ জীবন যাপন, হাস্যোজ্জ্বল মানুষ, ধূমপান ছাড়ার পর খুশি জীবন যাপন। তাহলে আজই কি আপনি ধূমপান ছাড়ার সিদ্ধান্ত নেবেন? কমেন্টে জানান আপনার মতামত। আপনার শরীর আপনার সবচেয়ে বড় সম্পদ।
ধূমপান ছেড়ে সুস্থ জীবন বেছে নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।